আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভেতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই দারুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, দারুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। শিক্ষাই আলো, ইসলামী শিক্ষাই জাতির মেরুদণ্ড। দারুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্য। এই প্রতিশ্রুতি নিয়ে নাইঘর বাজারে এই প্রথম আন্তর্জাতিক মানের হিফজ মাদ্রাসা দারুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে হিফজ, নাজেরা, নুরানি।